আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো এক নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে নাগরিক ও ই কমার্স সেবা নেওয়া ও দেওয়া যেমন সেবা নেওয়া ও দেওয়ার সময় যাতায়াতের খরচ কমিয়ে দেয়। অল্প কিছু সার্ভিস চার্জের বিনিময়ে আমরা এই সেবাগুলো পেয়ে থাকি। এই সুবিধাগুলোর জন্য ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেবা গ্রহণ দিন দিন বেড়েই চলছে। নিচের ছকে আমরা সুবিধাগুলো লিপিবদ্ধ করি। নাগরিক সেবা ও ই কমার্সের সুবিধা ক্রম। প্রথমে খরচ কমে যায়, দ্বিতীয়তে খুব কম সময়ে সেবা পাওয়া যায়, তৃতীয়তে সেবাদাতার সঙ্গে যোগাযোগ করা যায়। চারে দেখো, চারে কি লিখবে, যে কোনো স্থান হতে সেবা পাওয়া যায়, সরাসরি নিজে সেবা নেওয়া যায়। ছয় লিখবে নাগরিক সেবা ও ই কমার্স সাইট থেকে সঠিক তথ্য পাওয়া যায়। সাতে লিখবে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দ্রুত পেমেন্ট করা যায়। আটে হলো সশরীরে উপস্থিত না হয়েও বিভিন্ন সেবা পাওয়া যায়।